এমন একটা ড্রোন খুঁজছেন যেটা দিয়ে 4K video record করতে পারবেন এবং আকাশের মুহূর্ত ধরে রাখতে পারে? তাহলে চিন্তা বাদ দিন, এটা হচ্ছে ZLL কোম্পানির SG907 Max।
এবার ভিডিও দেখো।
আধুনিক প্রযুক্তির চমৎকার সমন্বয়, যেখানে আছে 4K ultra HD camera, GPS smart follow mode আর দুর্দান্ত স্টেবল, এবং এটা থাকে এক জায়গায় দাঁড়িয়ে। চলুন দেখে নিই এই দানব ড্রোন কী কী করতে পারে বাস্তবে। আসছে ভিডিও টেস্ট। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে ভিডিও কোয়ালিটি। এটা দিয়ে আপনি 4K video record করতে পারবেন এবং আমি ওড়াচ্ছি ZLL company SG907 Max এবং আপনারা দেখছেন BD drone lover YouTube channel থেকে। তাহলে চলুন বন্ধুরা, আমরা মূল ভিডিওতে চলে যাই এবং ফোকাস করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে সর্বোচ্চ কম দামে নিয়ে আসলাম ড্রোন ক্যামেরা। যে ড্রোন ক্যামেরার মডেল এখানে দেখতে পাচ্ছেন SG907 Max GPS smart drone. এই ড্রোন ক্যামেরাতে এমন এমন ফিচার রয়েছে যেটা DJI কোম্পানির ড্রোনেও নেই। তাহলে কী কী ফিচার আছে চলুন দেখিয়ে দিই। তার আগে আমি এই ড্রোন ক্যামেরাটা আনবক্সিং করে দেবো। এবং এটা হচ্ছে ZLL কোম্পানির, DJI কোম্পানির পরে কিন্তু ZLL কোম্পানির অবস্থান। এখন আমি তাহলে এই ড্রোন ক্যামেরাটা আনবক্সিং করে নিচ্ছি। আনবক্সিং করতেই সুন্দর একটি ইন্টারফেস আমার সামনে আসলো, যেখানে দেখতে পাচ্ছি আমি পলি দিয়ে মোড়ানো একটি ব্যাগ, পলি দিয়ে একটি মোড়ানো ব্যাগ দেখতে পাচ্ছি। আমি আপনাদের মাঝেই কিন্তু আনবক্সিং করে নিচ্ছি। এই যে আমরা ব্যাগটা পেয়ে গেলাম এবং ব্যাগের ওপরেই কিন্তু কোম্পানির লোগো বা কোম্পানির নামটা দেওয়া আছে ZLL। এবং এই ব্যাগটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং ক্যারি করার কিন্তু খুবই সুন্দর সুবিধা আছে। আপনি হাত দিয়েও ক্যারি করতে পারবেন বা এটা কাঁধে নিয়েও কিন্তু ক্যারি করতে পারবেন। সুন্দর বেল্ট কোয়ালিটির ফিতা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর। আর এটা বড় ছোট করতে পারবেন, এই যে বড় ছোট করতে পারবেন এই ব্যাগটা। তাহলে চলুন এখন আমি ড্রোন ক্যামেরাটার চেনটা খুলে নেব। আপনাদের মাঝে কিন্তু চেনটা খুলে নিচ্ছি যাতে রিয়েল ভিডিও দেখাইতে পারে। এই যে খুলে নিলাম। খুলতে এখানে আমি বেশ কিছু গাইডলাইন পেয়ে যাচ্ছি, এগুলো আমরা পরে দেখিয়ে দিচ্ছি। এই যে পেয়ে গেলাম আপনাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটা। এখন আমি একে একে এই ড্রোনের সাথে কী কী দেওয়া আছে, কী কী ফিচার দেওয়া আছে, কী কী অপশন আছে এই ড্রোনের, কীভাবে অর্ডার করবেন, কীভাবে আপনাদের কাছে নেবেন, কত দাম পড়বে, সব কিছুই বলে দেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিও কোথাও যাবেন না, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত। তাহলে চলুন বন্ধুরা, এখন আমরা ফার্স্ট অফ অল দেখিয়ে দিই যে ড্রোনটার সাথে আমরা কী কী দিচ্ছি।
এটা হচ্ছে আমাদের মূল সেই প্রফেশনাল ড্রোন ক্যামেরা। ড্রোনটা হচ্ছে 3 axis gimbal camera. এটা এখানে একটা প্রোটেক্টর লাগানো আছে যাতে ক্যামেরার কোনো ক্ষতি না হয়। হ্যাঁ বন্ধুরা, এবং ড্রোনের মোটর হচ্ছে ব্লাসেস মোটর এবং ড্রোনের নিচ দিয়ে কিন্তু RGB lighting system করা হয়েছে এবং এখানে ব্র্যান্ডিং করাই আছে SG907 Max। হ্যাঁ বন্ধুরা, তারপরে আমরা পেয়ে যাচ্ছি রিমোট কন্ট্রোল। এই রিমোটটি দিয়ে মূলত আমাদের ড্রোনটিকে কন্ট্রোল করতে হবে। দেখতে পাচ্ছেন রিমোটটা কিন্তু রিচার্জেবল এবং প্রফেশনাল রিমোট। এই রিমোট কিন্তু সব ড্রোনের মতনই, যত প্রফেশনাল ড্রোন পাবেন ঠিক এরকমই রিমোট দেওয়া থাকবে। সব কিছু এই যে এরকম খুবই সুন্দর একটি রিমোট দেওয়া হয়েছে, আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই রিমোটটা। তারপরে আমরা এখানে কি পেয়ে যাচ্ছি, এখানে আমরা বেশ কিছু চার্জার কেবল পেয়ে যাচ্ছি বন্ধুরা। আমি এখানে একটা চার্জিং কেবল পেয়ে যাচ্ছি টাইপ বি, যেটা দিয়ে ড্রোনের ব্যাটারিকে চার্জ করতে হবে এবং রিমোটকে উভয়ে চার্জ করতে হবে। তারপরে এখানে আমরা পেয়ে যাচ্ছি পাখা। এখানে বেশ কিছু পাখা পেয়ে যাচ্ছি বন্ধুরা, দেখে নিন যে এই ড্রোনের পাখা কিন্তু সর্বোচ্চ মানে কোথাও পাওয়া যায় না এবং এই ড্রোনের পাখাগুলো অনেক দামি, তাই কিন্তু অনেকগুলো পাখা কোম্পানি দিয়ে দিয়েছে সম্পূর্ণ ফ্রিতে। এবং পাখা লাগানোর জন্য অবশ্যই স্ক্রুর প্রয়োজন, ছোট ছোট স্ক্রু কিন্তু দিয়ে দিয়েছে কোম্পানি। এবং ড্রোনের যে মূল আকর্ষণ সেটা হচ্ছে আমাদের ব্যাটারি। ব্যাটারি ছাড়া ড্রোন কিন্তু পুরোপুরি একদম অচল। এখানে আমরা ব্যাটারি পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্যাটারি কত এমএস এর, 7.6 ভোল্ট। অন্যান্য ড্রোনের ব্যাটারি কিন্তু ভোল্ট থাকে 7.4 ভোল্ট, 3.7 ভোল্ট এরকম, কিন্তু এই ড্রোনের ব্যাটারি 7.6 ভোল্টের 2600 mAh এর ব্যাটারি। এই ড্রোনটি পুরোপুরি এই ব্যাটারি দিয়ে 30 মিনিটের বেশি উড়াইতে পারবেন বন্ধুরা, 30 মিনিটের বেশি উড়াইতে পারবেন। তারপরে এখানে কি কি আছে দেখিয়ে দিচ্ছি। তারপরে আমরা এখানে বেশ কিছু বই পেয়ে যাচ্ছি SG907 ম্যাক্সের, যে এখানে সব দেশ থেকে কিন্তু আপনারা অর্ডার করে সব দেশের বই আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। সব দেশের বই আমাদের কাছে রয়েছে, দেখতে পাচ্ছেন চায়না হোক জাপান হোক সব দেশের বই, চীন জাপান সবারই বই আমাদের কাছে আছে, আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে আপনারা খুবই সুন্দরভাবেই দেখতে পাবেন। ড্রোনটা ফোল্ডিং অবস্থায় আছে, আমি আনফোল্ডিং করে নিচ্ছি বন্ধুরা, আনফোল্ডিং করে নিচ্ছি এবং আনফোল্ডিং করে নিয়ে দেখতে পাচ্ছেন ড্রোনটা খুবই সুন্দর। এখন আমি এখানে কিন্তু ব্যাটারিটা দিয়ে দেবো, দেখতে পাচ্ছেন এই যে ব্যাটারিটা দিয়ে দিলাম এবং রেডি হয়ে গেল। আমি কিন্তু এখন এই ড্রোনটা সম্পূর্ণ বাইরে নিয়ে যাব, ওড়ানোর জন্য সম্পূর্ণ প্রস্তুত। ড্রোনের ব্যাটারি এবং রিমোটের ব্যাটারি উভয় চার্জ করে নিয়েছি, একদম ফুল চার্জ করে কিন্তু আমরা বাইরে যাব। তারপরে আপনাদের মাঝে ভিডিও করব, তারপরে দেখাবো ভিডিও টেস্ট, তারপরে দেখাবো যে কেমন কন্ট্রোল হয় এই ড্রোন ক্যামেরাটা। তাহলে চলুন বন্ধুরা এখন ফ্লাই করবো এবং আপনাদের কাছে দেখাবো। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। আর হ্যাঁ বন্ধুরা, যারা অর্ডার করতে চাচ্ছেন এটার প্রাইস পড়বে কিন্তু মাত্র 29,000 টাকা। 29,000 টাকার মধ্যে এই ড্রোন ক্যামেরাটা হবে পারফেক্ট এবং বিগিনার লেভেলের প্রফেশনাল ড্রোন ক্যামেরা হবে সবার জন্য। আমরা কিন্তু অনেকে প্রফেশনাল ড্রোন খুঁজি, তাদের জন্য এটা হবে একদম পারফেক্ট। তো চলুন বন্ধুরা, বাইরে যাবো, ফ্লাই করবো এবং দেখাবো আপনাদের মাঝে ভিডিও ফুটেজ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, এখনই সাবস্ক্রাইব করুন। রেডি হচ্ছি ZLL কোম্পানির SG907 Max এই ড্রোনটা ওড়ানোর জন্য। বন্ধুরা চলুন দেখে নেওয়া যায় এই পারফর্ম ড্রোনটা বাস্তবে কেমন পারফর্ম করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাত দিয়ে রিমোট দিয়ে কিন্তু আমি কন্ট্রোল করতেছি এবং খুবই সুন্দরভাবে স্মুথলি উড়ে যাচ্ছি, স্টেবল আর কন্ট্রোলটা এক কথায় অসাধারণ। হাওয়ায় ভেসে থাকলেও ক্যামেরাটা স্টেবল থাকে। এটা তো প্রফেশনাল লেভেলের ড্রোন এবং এটাই হচ্ছে প্রফেশনাল ড্রোনের কাজ। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু এবার দেখতে পাচ্ছেন রিয়েল উড়ানো। বন্ধুরা এটা 4টা ব্লাসলেস মোটর দেওয়া হয়েছে এবং 4টা ব্লাসলেস মোটর সমানভাবে ঘুরবে এবং আপনার ড্রোনটিকে কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে থাকার জন্য এই ড্রোনটা একদম পারফেক্ট হবে। আপনারা যারা স্টেবল ভিডিও রেকর্ড চাচ্ছেন তাদের জন্য আমাদের তরফ থেকে ZLL কোম্পানির SG907 Max এই ড্রোন ক্যামেরাটা হবে একদম পারফেক্ট এবং পাওয়ারফুল, অনেক শক্তিশালী এই ড্রোন ক্যামেরাটা। আকাশে উড়তে পারে দানবের মতো এবং উড়বে, আর প্রফেশনাল ড্রোন হিসেবে কম দামের ভিতরে এই ড্রোন ক্যামেরাটা হবে পারফেক্ট। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই অর্ডার করবেন 01883437748 এই নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে এই ড্রোন ক্যামেরাটা।
একটু তোমার ডাইনে নাও।
বন্ধুরা এখন আমরা দেখাবো ভিডিও ফুটেজ।
এবার ভিডিও দেখো।
আপনারা আসলে রিয়েলি কেমন ভিডিও ফুটেজ পাবেন ঠিক তেমনটাই আমি কিন্তু আপনাদের মাঝে দেখিয়ে দেবো। বন্ধুরা এবার রেডি হন ভিডিও দেখার জন্য। এটা হচ্ছে ভিডিও ফুটেজ, আমি ড্রোনটা সর্বপ্রথম উপরে তুলতেছি এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর কালারটা দেখেন অনেক সুন্দর, আমার কালারও দেওয়া লাগে নাই ভিডিওতে, তো বুঝতেই পারছেন ড্রোন ক্যামেরাটা কেমন হবে। এটা কিন্তু ড্রোনের রিয়েল ভিডিও ফুটেজ এবং খুবই অসাধারণভাবে উড়েছে এই ড্রোন ক্যামেরাটা। এই ড্রোন ক্যামেরাটা একবার চার্জ করলেই ব্যাটারিতে আপনার প্রায় 40 থেকে 45 মিনিট উড়াইতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এটা 7.6 ভোল্টের ব্যাটারি দেওয়া হয়েছে, 2600 mAh এর। 7.6 ভোল্টের 2600 mAh এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে যাতে ড্রোন ক্যামেরাটা আপনার বেশিক্ষণ উড়তে পারে এবং আপনার মন মতো আপনি ভিডিও ফুটেজ নিতে পারেন, ঠিক আমাদের মতো। আমরা কিন্তু এটা সর্বোচ্চ পাঠিয়েছি 3.5 কিলোমিটার, কিন্তু এটার কোম্পানির তরফ থেকে বলা হয়েছে এটা 6 থেকে 6.5 কিলোমিটার যাবে। আমরা জাস্ট 3.5 কিলোমিটার পাঠিয়েছি এবং 250 মিটার এবং 1200 মিটার উপরে তুলেছি, তুলে কিন্তু ভিডিও রেকর্ড করেছি এবং আপনার মধ্যে তুলে ধরেছি। বন্ধুরা এই ড্রোনের ওয়াইফাই কন্ট্রোল খুবই ভালো, খুবই খুবই অনেক ভালো এই ড্রোনের ওয়াইফাই কন্ট্রোলটা। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু এখন দ্রুত কল করে অর্ডার কনফার্ম করতে পারেন, কারণ এটা যদি শেষ হয়ে যায় তাহলে আর পাবেন না। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। ধন্যবাদ।